ন্যূনতম ৫,০০০ টাকার সম্মানী না দিলে কোনো ধরনের টকশোতে অংশ না নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন দেশের কয়েকজন টকশোর নিয়মিত মুখ। টকশোতে অংশ নেয়া একাধিক অতিথি গণমাধ্যমকে জানিয়েছেন, সম্মানজনক সম্মানী নিশ্চিত না হলে তারা আর টকশোতে অংশ নেবেন না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তাদের বক্তব্য, টেলিভিশনে অংশ নেয়া যে কোনো আলোচকের বক্তব্য কর্তৃপক্ষ চারটি মাধ্যমে ব্যবহার করেন। টেলিভিশনের বাইরে তাদের ফেসবুক, ইউটিউব, রিলে নানাভাবে আলোচিত অংশ প্রচার করে বাড়তি আয় করে থাকেন টেলিভিশন কর্তৃপক্ষ। অথচ অতিথিরা খুব সামান্যই সম্মানী পেয়ে থাকেন। টকশোর অতিথিদের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ২০ বছরে টকশোর অতিথিদের সম্মানী বাড়েনি, একই জায়গায় আটকে আছে। অথচ এর মধ্যে জীবনযাত্রার ব্যয় অনেক গুণেই বেড়ে গেছে। বর্তমান বাস্তবতায় সম্মানের পরিমাণ বৃদ্ধি জরুরি হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে সমমনা কয়েকজন অতিথি সিদ্ধান্ত নিয়েছেন যে ৫,০০০ টাকার কম সম্মানীতে কোনো টকশোতে অংশ নেবেন না। আর তা কার্যকর শুরু হয়েছে ১০ ফেব্রুয়ারি থেকে। ৫,০০০ টাকা সম্মানী না দিলে টকশোতে যারা যাবেন না সেই তালিকায় রয়েছেন Mahmudur Rahman Manna, Abu Alam Shahid Khan, Zonayed Saki, Rumin Farhana, M A Aziz, Mahbub Kamal, Masud Kamal, Golam Murtaza, doctor Zahidur Rahman, Ashraf Kaiser, doctor Sakhawat Hossain Sayanta, barrister Asaduzzaman Fuad, Nurul Haque Noor, Rashed Khan, Emran Saleh Prince, Shahidul Islam Babul, Asaduzzaman Ripon, Nilufar Chowdhury Moni ও সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ আরও অনেকেই।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।